শিবরাত্রি বা শিবরাত্রি এখানে কিন্তু শুধুমাত্র শিবলিঙ্গ বা শিবের প্রতীকের উপর জল ঢেলে নয়, এখানে কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকমভাবে শিবরাত্রি পালিত হয়। দেখতেই পাচ্ছ প্রতিমার দ্বারা ও প্যান্ডেল লাইটিংয়ের মাধ্যমে কিন্তু এই জায়গায় শিবরাত্রি পালন করা হয়। চলো তাহলে তোমাদের আজকে কিছু প্রতিমা দর্শন করাই এই শিবরাত্রির, এবং প্যান্ডেল লাইট সবই দেখাবো এই ভিডিওতে। সবার প্রথম চলে এলাম আজকে এই মণ্ডপটিতে এবং এখানকার এই শিব পার্বতীর প্রতিমাটা দেখো, আটের প্রতিমা কত সুন্দর হয়। এবং এখানে কিন্তু এইভাবে প্রতিমা তৈরি করেই পূজিত হন এই শিব পার্বতী, সাথে গণেশ নন্দী থাকেন। দেখো গণেশ মূর্তিটাও অনেক সুন্দর। মানে এক কথায় এই অপূর্ব প্রতিমাগুলো দর্শন করলে যে কারোর ভালো লাগবে। সামনে থেকে যদি দেখো আরও সুন্দর লাগবে। তোমরা শিবরাত্রির ব্যাপারে অনেকেই জানো এবং শিবরাত্রি কিভাবে পালিত হয় নিজের এলাকায় সেটা তো নিশ্চয়ই দেখেছো, কিন্তু এই ভিন্ন রকমভাবে এই স্থানে শিবরাত্রি পালন করা হয় সম্পূর্ণ অন্যান্য পুজোর মতো। দেখো প্রতিমা কি অপরূপ দৃষ্টিনন্দন প্রতিমা। এইভাবে কিন্তু এই স্থানে শিব পার্বতী পুজো করা হয় এবং রীতিমতো তা প্রতিমা স্থাপন করে। শুধু প্রতিমা বললেই ভুল হবে, প্যান্ডেল লাইটিংয়েও কিন্তু এই এলাকা কম যায় না। দেখো এখানকার মণ্ডপ সজ্জাগুলো। কালকের ভিডিওতে গত পর্বে আমি দেখিয়েছিলাম তোমাদের কিছু প্রতিমা ও প্যান্ডেল। আজকের ভিডিওতে দ্বিতীয় পর্বে তোমাদেরকে দেখাবো আরও কিছু প্যান্ডেল ও প্রতিমা। তাই ভিডিওটা দেখো, সাথে থাকো। আর লাইটিংয়ের একটা প্যান্ডেল দেখলাম পুরো সম্পূর্ণ লাইটিংয়ের ওপর। দেখো সেই প্যান্ডেলটা, দেখো এটাই কিন্তু মণ্ডপ এবং পেছনে আছে প্রতিমা। প্রতিমাটাকে তোমাদের পরে দেখাচ্ছি, আগে তোমরা মণ্ডপটা দর্শন করো। সম্পূর্ণ লাইটিংয়ের মণ্ডপ, এত সুন্দরভাবে লাইটিংয়ের দ্বারা এই মণ্ডপটি তৈরি করা হয়েছে এবং এতে দেবাদিদেব মহাদেব দেবের যে প্রতীক ও মূর্তি দুটোই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে লাইটিংয়ের মাধ্যমে। এছাড়াও অপরূপ সুন্দর এই লাইটিংগুলো দেখতে। তাই এইভাবে শিবরাত্রি পালন হতে কিন্তু তোমরা হয়তো অনেকেই দেখোনি। শিবরাত্রি এইভাবেও পালন হয় বাগআঁচড়ার এই গ্রামে। আর বাগআঁচড়া গ্রামটি শান্তিপুরে অবস্থিত। দেখতেই পাচ্ছ আরেকটি এই প্রতিমাটা দেখো, কত সুন্দরভাবে শিব পার্বতীর মূর্তিকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে প্রতিমার মাধ্যমে। আর প্রতিটি প্রতিমার সাথেই কিন্তু শিব পার্বতী ছাড়াও তাদের পুত্র গণেশ কিন্তু রয়েছেন। দেখো তোমরা, সেটা দেখলাম আর বেশ সুন্দর লাগলো, কারণ এইভাবে প্রতিমা পুজো হতে আমি কিন্তু দেখিনি, এই বছরই প্রথম দেখলাম, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো, প্রতিমা তৈরি করে শিবরাত্রি আমি কিন্তু কোনোদিন দেখিনি, হয়তো তোমরাও দেখোনি, তাই দেখানো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুব বেশি বড় করব না, তোমাদেরকে মোটামুটি এইটুকুর মধ্যেই আজকের ভিডিও শেষ করে দেব। তা এই হচ্ছে শিবরাত্রি পালন। দেখা হবে আগামী কোনো পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।